দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে উলের ভিতরে, ঠিক আছে, একদম হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি উলের ভিতরে পাবেন। এটা হুডি, তাই না?
চেন সিস্টেম।
সামনে কিন্তু জিপার আছে, দেখেন জিপার সিস্টেম।
জি
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে। দেখেন এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আসলে এগুলো কিন্তু শীতে হচ্ছে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, দেখেন এটাও তিনশো পঞ্চাশ টাকা। আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। এটা একটা ডিজাইন থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ। ওকে, এটা একটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপুরা জিন্স লেগেন্স জেগেন্সের সাথে পরতে পারবেন, ঠিক আছে। এটাও তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে সুন্দর একটা কালেকশন, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন তিনশো পঞ্চাশে। আপনারা কিন্তু লুটপাট করে নিয়ে নিতে পারেন, অথবা কিন্তু চাইলে সরাসরি দোকানেও আসতে পারবেন, আবার চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে, তাই না? তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা একটা ডিজাইন থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকার একদম ধামাকা কালেকশন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এগুলো সবই রেগুলার ইউজের জন্য সোয়েটার দেখাচ্ছে আপনাদেরকে, যেহেতু শীত একদম হাতের নাগালে বলতে গেলে, কারণ হচ্ছে এখন নভেম্বর মাস তো তো দেখা যায় পনেরো ষোলো দিনের মধ্যে কিন্তু শীত পড়বে। গ্রাম সাইডে অলরেডি কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে। প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ উলের ভিতরে আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটা একটা কালার থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার একটা কালেকশন, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু, এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটা সামনে দুটো পকেট আছে, তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ডিজাইন থেকে এক পিস নিলেও এই প্রাইসটা পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার তিনশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে গাইড ভাঙা, ঠিক আছে? আমরা কিন্তু ডিটেলসটা বলেই আপনাদের কাছে সেল করি। অনেকে হচ্ছে অনেক কনফিউশনে থাকেন, বাট আমরা সবসময় চাই আপনাদেরকে হচ্ছে ক্লিয়ার করে তারপর বলার। প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Safayen Fashion, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় দুশো নিরানব্বই নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।